পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটি ম্যাচ গোয়ার মাঠে হচ্ছে এবং দর্শক শূন্য আসনে হচ্ছে। তো মরশুমের প্রথম বড় ম্যাচ, প্রথম বড় ম্যাচে আমরা মানে বরাবর মাঠেই থাকি। তো র্যালিটা আমরা সম্ভবত মাঠে যাওয়ার সময় করি। তো এই বছর যেহেতু আমরা মাঠে যেতে পারছি না, তার জন্য নিজেদের এলাকায় ছোটো ছোটো করে যত সচেতনভাবেই নিজেরা র্যালি করছি এবং মানে আমাদের যে সমর্থকদের যে উৎসাহ উদ্দীপনা সেটা আমরা মানে সবার কাছে পৌঁছে দিচ্ছি এবং সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
তো তোমরা ইস্টবেঙ্গলকে নিয়ে তোমরা কতটা আশাবাদী আজকের খেলা এবং পরবর্তী যে নেক্সট খেলাগুলো হবে?
আর সমর্থক হিসেবে আমরা সম্ভবত চ্যাম্পিয়ন হিসেবে আশাবাদী, তবে যে দল করেছে আমাদের খুব হাতে কম সময় পেয়েছি, আমাদের প্রি সিজন হয়তো সেরকমভাবে করে উঠতে পারিনি, হাতে খুব কম সময়ের জন্য আমরা খুব মানে সময়টা কম, আমরা যথেষ্ট আশাবাদী এবং আমরা কোচ এবং দল এবং ম্যানেজমেন্টের উপর যথেষ্ট ভরসা রাখছি, যা হবে ভালোই হবে। খুব একটা বেশি আশাবাদী করবো সেরকম না, তবে দল একটা ভালো মতো জায়গায় শেষ করবে এটা নিয়ে আমরা খুব আশাবাদী।
এবার তো বাংলায় দুটি দল অংশগ্রহণ করছে।
হ্যাঁ, বাংলায় বেসিক্যালি দুটো দলই অংশগ্রহণ করে, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। তো আমরা ওদের থেকেও যথেষ্ট ধারে বারে ডার্বিতে এগিয়ে, একশো উনত্রিশ আমরা, একশো উনিশ ওরা। তো আশা করি এবছর আমাদের দিকেই ফলটা থাকবে।
তোমাদের আর কি কি কর্মসূচি আছে ফালাকাটা?
আমাদের কর্মসূচি আছে, আমরা সমস্ত আমাদের শহর জুড়ে ব্র্যান্ডিং করেছি, বিভিন্ন খেলা আমাদের ইস্ট বেঙ্গলকে যেভাবে ব্র্যান্ডিং করতে হয় আমরা সেইভাবে নিজেদের ফ্যান ক্লাব দিয়ে করেছি এবং পরবর্তী প্রত্যেক ম্যাচে আমাদের কিছু না কিছু থাকবে এবং আমাদের জায়ান্ট স্ক্রিনে আমরা খেলা দেখানোর ব্যবস্থা করেছি, যেখানে সমস্ত সমর্থকরা শুধু ইস্ট বেঙ্গল না মোহনবাগানের সমর্থকদেরও মানে আমন্ত্রণ জানাই, একসাথে খেলা দেখবো, একসাথে একটা মাঠের মতো পরিবেশ তৈরি করে আমরা খেলা দেখার ব্যবস্থা করেছি।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম সুদীপ সরকার।
তোমার নাম কি? তোমাদের এটারই সেটার নাম কি? তোমরা
আমাদের অর্গানাইজেশন ফালাকাটা ইস্ট বেঙ্গলিয়ান্স। আমরা যেহেতু ফালাকাটা থেকে আছি, ফালাকাটা ইস্ট বেঙ্গলিয়ান্স, ফালাকাটার নতুন ফ্যান ক্লাব এবছরই আমাদের তৈরি, তো এই নিয়েই আমরা এগোচ্ছি।